নাকা চেকিং এর সময় কর্তব্যরত এক পুলিশ কর্মীকে পিকআপ ভ্যানের ধাক্কা। রক্তাক্ত অবস্থায় জিরেনগাছা hospital এ নিয়ে যাওয়া হয়েছে ওই পুলিশ কর্মীকে। উত্তর কাশীপুর থানার পুলিশ কর্মী আহত। শনিবার সকালে থানা এলাকার জামিরগাছিতে নাকা চেকিং করছিলেন ওই পুলিশ কর্মী। সেই সময় পিকআপ ভ্যান এসে ধাক্কা মারে বলে স্থানীয় সূত্রে খবর। ঘটনার পর গাড়ি সহ চালককে ধরে ফেলেছিল পুলিশ কর্মীরা, কিন্তু এলাকার মানুষজন পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়ে ছিনিয়ে নেয় গাড়ির চালককে। পুলিশ গাড়িটিকে আটক করলেও চালক পলাতক। আহত কনস্টেবলের নাম অমল মণ্ডল।
অতটা বলতে পারবো না, আমি রাস্তায় বাড়িয়েছি, দেখি এখানে পড়ে আছে, তুলে নিয়ে hospital নিয়ে গেছে, গাড়িটা এখানে আছে, কিন্তু এর ক্ষেত্রে কিছু বলতে পারবো না।
না, তারপর কি হলো, কি ঝামেলা?
একটু নাক দিয়ে রক্ত বার হচ্ছে, হাতে মাতে লেগেছে, নিয়ে চলে গেছে জিরানগাছায়। আর এর থেকে কিছু জানি না, লোকজন ভর্তি হয়ে গেছে, তারপরে পুলিশ এসেছে, অনেকজন এসেছে, হাঁকাচালা হয়েছে, তাড়াতাড়ি দিয়েছে, আর একজনকে নিয়ে গেছে, এখন জানি না কি হবে।
তো ওই পুলিশ তো ধরে রেখে দিয়েছিল একজনকে কিছু?
হ্যাঁ, ওনাকে তো ধরে রেখে দিয়েছিল। ও বলেছে যে আমি কিছু জানি না, বা ওর বাড়ি মালঞ্চ, এটাই বলেছে। তো বললো যে আমাকে কিছু করবে না, আমাকে আমি বলে দেবো সবাইকে, এটাই বলেছে যে আমাকে যেন কিছু না করে।
তারপর কি ওকে ছিনিয়ে নিয়ে চলে গেছে লোকজন?
ওকে ছিনিয়ে নিয়ে গেছে ওটা বলতে পারবো না, ওখানে অনেকজন ছিল, যে একজন এসেছিল মস্ত, ও এসে মানে বলেছে ওকে মারধর করেছে, ওকে নিয়ে চলে গেছে, এর থেকে কিছু জানি না।
নাম কি আপনার?
আমার নাম নার্গিস খাতুন।
এখানে প্রতিদিন পুলিশের নাকা চেকিং চলে, সেভাবে আজকেও নাকা চেকিং চলছিল। বেপরোয়া গতিতে এসে আমাদের পুলিশের উপর দিয়ে এই গাড়িটা চালিয়ে দিয়েছে। ড্রাইভারকে ধরে ফেলেছে এবং যে অফিসার মূলত বহুত আহত হয়েছে, লোকজন নিয়ে hospital এ চলে গেছে।
ড্রাইভার কি আবার ছিনিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, লোকজন এসে ছিনিয়ে নিয়ে চলে গেছে।
নাম কি আপনার?
নওশাদ আলী মোল্লা।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা 6 লেন। মাত্র 9,999 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটরসাইকেল। যোগাযোগ করুন 7866800691 অথবা 7866800699 নাম্বারে।
লক হয়ে গেছে। হ্যাঁ বলো। এই আমার কাছে নেই।